Hello everyone, welcome back to my channel Musaki's world. আজ আবার আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা দারুণ মিল্কশেক বা একটা হেলদি জুস, আর যেটা তোমার গর্ভাবস্থায় প্রেশার বাড়াতে সাহায্য করে এই জুসটা। কারণ আমার প্রেশার একটু কম আছে, তো আমি প্রায় এই জুসটা বানিয়ে খাই, তার জন্যে তোমাদের কাছে এটা আমি শেয়ার করছি। তো এই ড্রিঙ্কসটা বানাতে আমার যেগুলো প্রয়োজন হবে আর সেগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে আসছি প্রসেসিংয়ে। তো দেখতে থাকো ফুল ভিডিওটি। আর আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট করো। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটি। তো এই যে আজকে ড্রিঙ্কসটা বানানোর জন্য আমার যেগুলো প্রয়োজন তার মধ্যে প্রথমেই হচ্ছে দুধ। দুধটা প্রেশার বাড়ানোর কাজে অনেকটা কাজে লাগে। আর তারপরে নিয়েছি আমি এখানে মিষ্টি দই, চিনি, তার সঙ্গে নিয়েছি আমন্ড, কিছুটা চিনেবাদাম আর কিছুটা নিয়েছি আখরোট। তার সঙ্গে নিয়েছি দুটো সন্দেশ আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ আমার কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে তাই। তো চলো এবার প্রসেসিংয়ে যাওয়া যাক। তার সঙ্গে লাগবে খেজুর। খেজুরটাও প্রেশার বাড়াতে অনেক কাজে লাগে। তো আমি এখানে বীজটা বের করে 3টে খেজুর নিয়েছি। তো খেজুরগুলো মিশিয়ে দেব। তো আমি প্রথমে যেটা করব, প্রথমে দিয়ে দেব তোমার সন্দেশ, তারপরে বাদামগুলো সব দিয়ে দেব। তার সঙ্গে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব দই। এখানে আমি হাফ কাপ দই ইউজ করব। এটা প্রথমে পেস্ট করে নেব, তারপরে আমি দুধটা ইউজ করব। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1 চামচ চিনি ইউজ করেছি। তো চলো এটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে আসি, তারপরে তোমাদের আবার এসে দেখাচ্ছি। এটা ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি অ্যাড করব দুধ।
তারপরে আর একটু ব্লেন্ড করে নেব যাতে দুধটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে আমি একটা পাত্রে এটা ঢেলে নিয়েছি, আর লুকটা এসেছে দেখো এরকম। তো এবার এটা আমি একটা গ্লাসে সার্ভ করব। তো এই যে রেডি দারুণ একটা হেলদি জুস, এক গ্লাস জুস হয়েছে। এবার আমি এটা খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। আমি অবশ্য প্রায় এটা মাঝে মধ্যে খাই, ভালোই খেতে, তবু আজকে তোমাদের খেয়ে বলছি। Just yummy. আর কাঁচা লঙ্কার এই ফ্লেভারটা, এটা তো দারুণ লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।